আজকে অনেক খুশি লাগতেছে না?
I high রে, I high রে, কাম সারছি, কাম সারছি, বিশাল বড় সর্বনাশ হয়ে গেছে।
আবার কি হইলো? সর্বনাশ কি হইছে?
আরে বেশি কিছু হয় নাই, তোমাকে বাড়িতে যাওয়ার আগে আমার প্রস্রাব ধরছিল, কিন্তু তোমাকে বাড়িতে যাওয়ার পরে লজ্জায় আমি আর প্রস্রাব করার সুযোগ পাই নাই। কিন্তু সেই চাপটাই এখন দিছি। তুমি এনে একটু খারাপ, আমি একটু প্রস্রাব করে আসি।
হুম, আমি তো তোমার একলা যাইতে দিব না।
হ্যাঁ, একলা যাইতে দিবা না মানে?
মানে আবার কি, আমার নিয়ে যাবা?
হ্যাঁ কি কো, আর তুমি এনে দাঁড়াও, আমি একটু খালি প্রস্রাবটা করি, তাড়াতাড়ি আয় পড়ো।
তুমি প্রস্রাব করতে যাও, কিন্তু আমার নিয়ে যাও, আমি তোমার একলা ছাড়বো না। আর এই জায়গায় দাঁড়াই থাকতে আমার ভয় লাগে।
ও তোমার ভয় লাগতেছে?
হুম,
আচ্ছা ঠিক আছে, তুমি আমার পিছনে খারাপা, আমি প্রস্রাব করবো।
আচ্ছা।
ঠিক আছে চলো।
আরে আপনাদের দেখলাম কতক্ষণ ধরে দাঁড়ায়, আপনারা খুব তর্ক বিতর্ক করতেছেন, সমস্যা কি?
এই যে ভাই শোনেন শোনেন, আমি আপনার একটা কথা কই।
হুম হুম, আচ্ছা আচ্ছা
উনি হচ্ছে আমার বউ। হ্যাঁ, আমি বিয়া করে বাড়িতে নিয়ে যেতেছি, তো হঠাৎ করে আমার বিশাল প্রস্রাব ধরলো।
হুম,
বউরে বললাম তুমি এখানে দাঁড়াও, আমি ওখান থেকে প্রস্রাব করে আসি। বউ মানে না, কোন আমি তোমার সাথে যাবো। আপনি এসেন ভালোই হয়েছে।
আচ্ছা, বুঝ না না বুঝতে পারছি বুঝতে পারছি আপনার সমস্যাটা আসলে এটা সমাধান করতে গেলে তো আপনাকে একাই যেতে হবে, ভাবি সাহেব তো এখানে যেতে পারবে না।
ভাই একটু উপকার করবেন?
হ্যাঁ কি
উপকারটা হইলো আমার বউ এনে দাঁড়ায় থাকবো, আমার বউর একটু পাহারা দিন, আমি খালি দুই মিনিটের মধ্যে প্রস্রাবটা করে আয় পড়বো। যেহেতু আপনি এই এলাকার মানুষ, কোনো রিস্ক হইব না।
কোনো ব্যাপার না, আমার নাম জানার নেই শামীম, আমার কাজই হয়েছে মানুষের উপকার করা। আরে বুঝছেন নি, আপনার কাম করেন, যেহেতু আপনার ইমার্জেন্সি জিনিস, হ্যাঁ ইমার্জেন্সিভাবে আপনি সারিয়ে আসেন, কারণ এটা জমায় রাখলে আপনার কিডনি প্রবলেম হইতে পারে। হ্যাঁ আপনি দৌড়ে যান দৌড়ে যান।
আচ্ছা ঠিক আছে বউ, দেখছো লোকটা কত ভালো, তুমি এনে দাঁড়াও, তোমার সে অনেক সুন্দর করে পাহারা দিব, কোনো সমস্যা হইব না। আমি প্রস্রাবটা করে আয় পড়ব।
আচ্ছা ঠিক আছে, তুমি যাবা আর আবা,
হুম হুম, না না ঠিক ঠিক ঠিক।
তাড়াতাড়ি এসো।
হুম।
বউ বউ ও বউ, আরে আমার বউ কই গেল? বউ, আল্লাহ এই জায়গায় তো আছিল, ওই লোকটা আমরাই আমার বউ। ও ভাই,
ওই মিয়া, তুমি রাস্তার মধ্যে এরকম বিয়ার টুপি মাথায় পরে কান্নাকাটি করতেছো কেন?
ভাই সর্বনাশ হয়ে গেছে ভাই, আমি আর কি করব?
কি তোমার মা বাবা হারাইছে
আরে কি করবি, আমার বাবা মারা গেছে, আমার বউ মারা গেছে।
কি? এই বেটা, উল্টা পাল্টা কথা কস তাই না? তোর এই দেখতে শিশুর মতো দেখা যায়, আবার তোর বউ একটা পাগড়ি মাথায় দিয়ে বউ বউ করলে পারে জামাই হয়ে যায়, তাই না?
আরে না, সত্যি কথা কইতেছি ভাই, আমার বউ হারাই গেছে। আমি বিয়া করে বউ নিয়ে আওয়ার পথে বউটারে এনে রাখছি, আর একটা লোকের বলছি ভাই আমার বউটারে একটু দেখেন, আমি একটু প্রসাব করে আয়া পড়তেছি। ওই লোকও নাই, ওই বউও নাই।
তোমার কান্দাকাটি দেখে তো মনে হইতেছে তুমি সত্যিই কইতাছো। আচ্ছা যাই হোক, যে লোকের কাছে তুমি হলো বউটা রেখে গেছো, নাম ধাম কিছু জানো?
আমার মধ্যে নাম হচ্ছে শামীম।
কি করলে নামটা আবার কত?
শামীম। শামীম।
তোমার বউ তুমি পাইবা, আর তোমার বউয়ের খুব একটা ক্ষতি হইব না, তার কারণ যে লোকটা তোমার বউরে নিছে ওরে আমার চেনা আছে।
আল্লাহ ভাই, আপনি দুটা পায়ে পড়ে আপনি উপকার করেন। আমার জীবনের হিস্টোরি যদি আপনি শোনেন মাথা ঘুরে এনেও পড়তে পারেন। কত বছর ধরে বিয়া করার শখ, করতে পারি না, শেষ পর্যন্ত একটা বিয়া করছি, এটাও যদি হাতছাড়া হয়ে যায় আমি চিরকুমারী হয়ে যাবো। আপনি আমার তাড়াতাড়ি নিয়ে যান।
আহ হ্যাঁ হ্যাঁ কান্দন আছে, চলো আমার লগে চলো।
চলেন চলেন।
আরে ছাড়েন আপনি।
না না আমি না না বিশ্বাস করেন, আমি আমার মধ্যে কোনো মতলব নাই, আমার এই বাড়িটা পুরো ফাঁকা।
আরে আপনার মধ্যে খুব মতলব আছে, আমি বুঝতে পারছি। আপনি সুবিধার না, আপনি আমার ঘরে টানতেছেন কেন?
আমরা না না আমি আমি
ছাড়েন। আমার জামাই কই? আমি আমি যাবো না আপনার লাগে।
আপনার ভাই ধরি, আপনি না বললেন না, প্লিজ না বললেন না।
ওই খারাপ, ওই
ও বাবা, ও বাবা, আবা বাবা,
তোর কাছে
খারাপ খারাপ,
তোর কাছে আমার বউ দিছি, তুই আমার বউরে বড় টান্ডা নে।
আরে বাবা,
এই কি শুরু হইছে?
কি আর এই জন্য আমি আগে কইছিলাম আমার থেকে তুমি যাইও না।
এই বউটারে তুই নিয়ে আইছস কেন?
তোমার আমি আগে কইছিলাম কারোর উপরে এত বিশ্বাস করো না।
আও কি বাবা
কি করছিস বুঝিস না? হ্যাঁ, এই বউটা এখানে কেন আনছস?
আনছি, বালা লাগেছি, হেতের উপকার করার লাগেছি।
উপকার করার লাগি কেন?
হ্যাঁ এই যে দেখো একটা নাড়া খুলে লইছে, মনে হচ্ছে মাচুম বাচ্চা, এত লোক ইতি যায় যায় জানি, তাই চিন্তা করে আনছি তোমার জীবনটা আমি বাঁচাইতে পারবো। আমি এখন আনমেরিড পারছেন, আমি বিয়া শাদি করি না, চলো তোমাকে আমি বিয়ে করবো। তুমি তো রাজি হইল না, কি নাড়া লাগা বিয়ে
আজব, কয়দিন পর পরই একটা করে ধইরা নিয়ে আসি।
আনছি তো তুমি আনতাম না কি কাম? হ্যাঁ তুমি আমার লাই কি করছো? আচ্ছা আমার পঁয়ত্রিশ বছর ভার হয়ে যায়, তুমি নিজের সন্তান করা আরেকটা বিয়ে করছো, হোলারে বিয়া দিম হরে দি, নিজেরটা চিন্তা করা, হোলা চিন্তা করো না। ইয়ালাই আঁকা বাঁকা আমি চিন্তা করে লইছি, এখন গ্রামে যে মাইয়া আফামু এটি ডরে দড়ি দড়ি ঘরের ভিতরে হামদাই।
না বাজান, এটা তুই করিস না, মান সম্মানের একটা বিষয় আশয় আছে।
হুম
শোন, আমি তোর কথা দিতেছি, এই যে এখন তো মোটামুটি শীত পড়ছে, এই শীত ঘন হইয়া মানে বেশি হইয়া পড়ার আগে তোর আমি বিয়ে করাবো
হুম হুম প্লিজ আবার না বলিও না,
করাবো।
তারপর তোমারটা আমি দেখবো কেন?
আচ্ছা
কার্তিক মাসে কুত্তে যেমন খেপা ধরে তেমন খেপা ধরছে আপনার পোলায়। তাড়াতাড়ি একটা বিয়ে করাই দেন।
ঠিকই তো, আমার মতো পিচ্ছি পোলা বিয়া করে, বিয়ার সময় হয়ে গেছে, আরে এরকম ধামরা পোলারে বিয়া করেন না, আপনি বাপ না বাপ নামে কলঙ্ক।
ঠিকই বলছেন আর কি, আসলে কার্তিক মাসের কুত্তা তো আসলে কুত্তা নিরে খোঁজে। হ্যাঁ।
এই চুপ কর, বড় বড় কথা। শোনো, আমার পোলার আমি কয়েকদিনের মধ্যে বিয়ে করাবো। আচ্ছা তোমরা এখন যাও। হ্যাঁ চল।
আল্লাহ, কারে বিশ্বাস করছিলাম।
আমার ভুল হয়েছে।